সাইনাজ, এই নে ভুট্টাটা খেয়ে নে।
কি? ও ভুট্টা খায়,
এ মা, ওইভাবে কেউ খায়?
তাহলে কিরকম খাবো?
আরে খোসাটা ছাড়িয়ে খা।
ও
এ মা, খোসা খাচ্ছিস কেন?
কেন, তুমি তো বললে খোসাটা ছাড়িয়ে খায়, তাই খোসা ছাড়িয়ে খাচ্ছি।
আরে বুদ্ধু, এর ভিতরে আছে দেখ, এই দেখ ভুট্টা, এটা খেতে হয়।
ও ভুট্টা।
হ্যাঁ এইভাবে। সাইনাজ, এই দেখ তোর জন্য কি এনেছি।
কি কি মা এটা?
এই দেখ মাস্ক, তুই পড়তে যাস না, তো ধুলো লাগলে নাকে হ্যাঁচো হয় না, তাই জন্যে মাস্ক এনেছি দেখ।
ও মা, হ্যাঁ হ্যাঁ। ওয়াও, পরে দেখি,
তাহলে তুই খুশি?
খুব খুশি। ইয়ে খুব সুন্দর, আমার সোনা মা, ভালো মা।
thank ইউ. এই সাইনাজ, এই দেখ তোর জন্য স্ট্রবেরি চকলেট এনেছি, এই নে, নিয়ে নে নিয়ে নে।
কি? ও স্ট্রবেরি চকলেট খাই খাই।
হ্যাঁ।
এ মা, এটা তো খালি, তোমাকে টাকা না।
আরে চুপ কর চুপ কর, ওটা খালি তো হয়েছে, কি হয়েছে, আমি আর একটা নিয়ে এসেছি।
না তুমি ঠকাবে
আরে না ঠকাবো না, এই দেখ
না তুমি। ওয়াও, লঙ্কা ললিপপ, খুব খুশি।
লঙ্কা ললিপপ, তাহলে খুশি?
কে কে কি?
এই সাইনাজ, এই নে ললিপপ খাবি?
না আমি খাবো না, আমি কুরকুরে খাবো।
তুই ললিপপ খাবি না?
না
দাঁড়া মজা দেখাচ্ছি। এই নে এই নে এই নে, খাবি খাবি খাবি, ঠিক আছে, এই নে।
না খাবো খাবো খাবো। হ্যাঁ।
সাইনাজ, এই এই স্ট্রবেরি খাবারটা খাবি?
কি? খাবো না,
খাবি না? তাহলে লিপস্টিকটা খাবি?
খাবো না,
তাহলে এই ললিপপটা খাবি?
খাবো না,
তাহলে এই রোজ ললিপপটা খাবি?
খাবো না,
আর একটা ললিপপ খাবি?
খাবো না, না।
কোনোগুলাই খাবি না? তাহলে দে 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 আমাকে দে, সবগুলো দে।
আরে না, আমি সবগুলো খাবো বলেই বলছিলাম।
হ্যাঁ দেখেছো মেয়ের কাণ্ড।
হ্যাঁ না, হ্যাঁ
সাইনাজ, পটল ভাজা খাবি তুই?
না খাবো না।
খাবি না? দাঁড়া, এই খাবি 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 খাবি, এই নে।
হ্যাঁ খাবো খাবো খাবো।
এই আখটা রাখি, যাই ছুরি নিয়ে আসি, আখটা খাবো। যাই
লা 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 লা। হ্যাঁ মা এত বড় লাঠি এনেছে, আমি পড়াশোনা করি না বলে। যাই আজকে এই লাঠিটা পুকুর পাড়ে ফেলেই দিয়ে আসবো, ওই পুকুর পাড়ে।
যাই আমি আখটা খাবো। এ মা, আখটা কোথায় গেল? আখ কোথায় গেল? কাউকে দেখতে পাচ্ছি না। এই সাইনাজ শোন শোন, আরে এখানে আখ রেখেছি, তুই দেখেছিস?
কি আ কি আ কোথায় ছিল
আরে ওইখানে রেখেছিলাম।
ওটা?
এই সাইনাজ, এই দেখ, আ এই দেখ জামরুল এনেছি।
কি আপেল এনে বলছো জামরুল?
আরে না রে, এটা জামরুল, দেখ এরকম কালার, এই দেখ।
না এটা আপেল।
আরে না, এটা জামরুল, দেখ খেয়ে দেখ খেয়ে দেখ।
ও জামরুল,
হ্যাঁ কালারটা দেখছিস, পুরো আপেলের মতন। কি রে মিষ্টি, তাহলে খুশি হয়েছিস?
হুম, খুব মিষ্টি, খুব খুশি। ইয়ে ইয়ে।
নাচ, এই দেখ তোর জন্য দু দুটো স্ট্রবেরি খাবার এনেছি, খেয়ে নে খেয়ে নে।
ওয়া, দু দুটো স্ট্রবেরি
হ্যাঁ খেয়ে নে।
হ্যাঁ, এ মা, এটা তো ফাঁকা, তুমি আমাকে টাকা
আরে চুপ কর চুপ কর। আরে এই তো এনেছি, নে নে নে।
না, আমি নেব না।
আরে সত্যি আছে দেখ, টেন টেন এন খুলে দেখ।
ওয়াও, হ্যাঁ তো খুব টেস্টি, খুব টেস্টি।
তাহলে খুশি? এই সাইনাজ, এই তোর গরম লেগেছে?
কি? হুম,
এই দেখ তোর জন্য পেপার বোর্ড জুস এনেছি, গরমে ঠান্ডা ঠান্ডা।
ওয়াও, পেপার বোট জুস খাই তো, হবে না তো?
হ্যাঁ খেয়ে দেখ। না সত্যি সত্যি খেয়ে দেখ। কিরে
হুম, খুব টেস্টি,
তাহলে খুশি?
খুব খুশি। ইয়ে ইয়ে।
সাইনাজ, এই দেখ তোর জন্য রোজ গোলাপ ফুল এনেছি, এই দেখ,
কি? এ মা, এটা তো খালি। তুমি কি আমাকে উল্লু বানালে?
এই দেখ আবার এনেছি।
না, আমি নেব না।
আরে এই তো দু দুটো ললিপপ।
ওয়াও, ইয়ে, আমার বাবা মা খুব খুশি।
তাহলে খুশি?
ইয়ে ইয়ে।